শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে আমি হাজির হয়ে গেলাম। তো আজকে যেহেতু ভোটের দিন, তোমরা সবাই জানো চারিদিকে ভোট হচ্ছে। তো আমি আর ও বাড়ি হয়তো যেতে পারবো না, কারণ আমার ওখানেই ভোটটা আছে, ভোটটা এখনও কাটানো হয়নি। আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো পাঁচটার দিকে আমার ভাইগুলো এসেছে তিনজন, মানে আমাদের পাশে মানে শ্বশুরবাড়ির পাশে একটা বিয়ে হচ্ছে, তো ওখানে ওরা ক্যামেরা আর বক্স ভাড়া চলে আসছে, মানে বরযাত্রী হিসেবে বরযাত্রী আসছে মেয়ের বাড়িতে। তো যেহেতু হচ্ছে ভাটিয়াদের নিয়মে বিয়ে, তো ওখানে দুদিন সময় লাগে, পরের দিন ছেড়ে দেয়। তো আজকে সন্ধ্যাবেলা ছাড়বে, এর জন্য ওরা পাঁচটার দিকে এখানে এসে একটু ঘুম টুম দেবে। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা গেছে ভোট দিতে, আমি ভোট দিতে যেতে পারবো কিনা জানি না। তো সকালের পরিবেশটা দেখো, এখনো সূর্যি মামা ওঠেনি, খুব সুন্দর লাগছে কিন্তু, একটু কুয়াশা কুয়াশা লাগছে, এখনো সূর্যি মামাও কিন্তু ওঠেনি। আর আমি হচ্ছে টমিকে বাইরে বের করে দিয়েছি, ও পটি করবে, চিল্লাচিল্লি করছে। তো যাই হোক, চলো দেখতে থাকো আমি এখন কি করছি। সকালে যেহেতু চা খাওয়া শেষ, আমি এগুলো এখন পরিষ্কার করে নেব। আর তার সঙ্গে তোমাদের দেখাই আমাদের গাছের সব টমেটো কিন্তু পাকা শুরু করে দিছে। আর আমি এদিকে পটল কেটে রেখেছি, পটল ভাজি করব। এদিকে পুঁই শাক, আলু, কোয়াশ, তারপরে হচ্ছে একটা ঝিঙে দিয়ে একটা সবজি রান্না করব, মানে ঘন্ট বানাবো। আর এদিকে হচ্ছে আমি ঢেঁড়স কেটে নিয়েছি, কেউ ঢেঁড়স বলে কেউ ভেন্ডি বলে, আমি ঢেঁড়স বলি। তো এটা কেটে নিয়েছি, এটা ধুয়ে টুয়ে কেটে নিয়েছি। তো এই দুটো ভাজি করব আর এটা রান্না করবো। তো এবার রান্না হয়েছে পুঁই শাক আমার, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, চিপস বয়ামে রয়েছে, এখানে রয়েছে ভাত। চলো ওদেরকে আগে খেতে দেই। তো ফাইনালি ভাইয়েরা চলে গেল খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে, কারণ ওদের হচ্ছে ক্যামেরা ভাড়া আছে আর বাসি বিয়ের জন্য ওরা চলে গেল।
তো আমি এখন যাব আমার ননদের বাড়িতে, মানে জেঠি শাশুড়ির বাড়িতে, দেখি ওরা কি করছে। তো এখানে এসে দেখি সবাই বিয়ের কার্ড বের করে বসে আছে। আমি টপাটপ একটু হাতে হাত লাগিয়ে কাজটা করে দিলাম, কারণ আমার ননদের বিয়ে।
শুভ দুপুর বন্ধুরা, রোজ দিনের মতো আজকেও ঝাড়ু হাতে নিয়ে আমি বের লেগে পড়েছি আমার কাজে। তো একটু এই জায়গাটা পুরোটা ধুয়ে নেব। দেখো আমার পাকাটা পুরো ফেটে ফেটে কি হয়ে গেছে দেখেছো? চলো একটু ধুয়ে নেই।
পুরো ঘরটা ধুয়ে বসে পড়েছি দুপুরের ভাত নিয়ে। বরমশাইয়ের জন্য রেডি করলাম ডিম আমলেট, তখনকার ভাজি আর টমেটো মাখা, সবজিটা তখনকারই। তো তোমরা তো তোমাদের তো আমি দেখিয়েছিলাম কি কি ছিল। তো চলো বরমশাইকে আগে খেতে দিই।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আমি তোমরা দেখতে পাচ্ছ যে দুটা মানুষ তিনটা থালায়, কিন্তু আর একজন আমার হচ্ছে ভাসুরের ছেলে ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো খাওয়া দাওয়া হয়ে একটু সুপারি কেটে নিয়েছিলাম। সুপারি খাওয়ার পরে এখন আমি চুল শুকাবো একটু ফ্যানের নিচে বসে, তারপরে রেডি হয়ে একটু বেরোবো বেরোবো আর এদিকে দেখো তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই দুপুরবেলা না ঘুমালে ওর যেন মানে মাথা ঠিক থাকে না, তো ঘুমিয়ে পড়েছে ও খাওয়া দাওয়া করে, ও ততক্ষণে ঘুমাক।
তো বন্ধুরা আমি এখন বেরিয়ে পড়েছি ঘরে ঘরে মানে বরমশাই ঘুমিয়ে আছে, বরমশাইকে বলে বেরিয়ে পড়লাম হচ্ছে কিছু শপিং করার বাকি আছে আমাদের বিয়ের। তো বিয়ের শপিং, বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, শেষেরটা কিন্তু পুরো ধামাকা হতে চলেছে। বিয়ের জন্য কী কী কিনছি কী কী না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আর ফার্স্ট টাইম আমি আমার শ্বশুর বাড়িতে, মানে শ্বশুরবাড়ির বাজারে, শ্বশুরবাড়ির এদিকে এই বাজারে ফার্স্ট টাইম আমি কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি প্রথম আমার প্রথম যাওয়াটা। তো চলো দেখতে থাকো।
আমাদের ওদিকে গাছপালার রাস্তা, আমাদের ওদিকে আশপাশ পরিবেশটা তোমাদের তো আমি দেখিয়েছিলাম, কিন্তু এদিকে এটা দেখো শুধু চা পাতা বাগান আর চা পাতা বাগান, মানে চা পাতা বাগান ছাড়া এই সাইডটা আর অন্য কিছু তোমরা পাবে না, শুধু চা পাতা বাগানটাই পাবে। তো আমার ননদ ওদিকে আর এদিকে আমি, চলো চলতে থাকি কত দূর যাওয়া যায়। তো এদিকে আমার শ্বশুরমশাই বসে বসে দেখছে, আর দোকানিরা হয়তো ওদের চেনা জানা। আমি তো এই দোকানে ফার্স্ট কেনাকাটা করছি, দেখো বিয়ের বেনারসি আর কয়েকটা সুতি শাড়ি। তো এখান থেকে বাজার টাজার করে টোরে আমরা একটু দোকানের মধ্যে ঢুকলাম। এখানে চাল ডাল কী কী কেনার আছে সব কিছু নিচ্ছে ওরা, দাদা আর দিদি দোকানে গিয়ে, আর আমি এখানখানে। গুড ইভিনিং বন্ধুরা, এক কাপ চা আর প্লেট ভরা কিছু বিস্কিট, কেক, ছুরি নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হয়ে গেলাম। আর আমি বাজারে যখন গেছিলাম কিছু কেনাকাটা করেছি, বরমশাইয়ের জন্য এটা এনেছি, কিন্তু খাইনি, ঠান্ডা হয়ে গেছে। এনেছিলাম একটা খেজুর, এটা শুকনো, অতটা ভালো লাগছে না আমার, তো বরমশাই খাবে। এখানে রয়েছে বিস্কিট, ঝুড়ি ভাজা আর কেক, আর একটা যেন কি পাপড়ি না কি এটাকে বলে। তো যাই হোক, চাটা আমার লাগে। তো ওখান থেকে এসে
তো আমি বাজার থেকে এসে ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু রেস্ট করলাম অনেকক্ষণ ফ্যানের হাওয়ায়। রেস্ট করার পরে এখন হচ্ছে ও গেল খেলা দেখতে, খেলা চলছে হয়তো, খেলা দেখতে গেল টিভিতে। আর ফোনে হচ্ছে আমার নেট শেষ হয়ে গেছে, নেট ব্যালেন্সটা। তো যাই হোক, আজকে আর আমি ফোন ঘচঘচানো বন্ধ করব, আজকে ফোন চালাবো না, শরীরটা একটু ক্লান্ত লাগছে। কী কী কেনাকাটা করেছি অবশ্যই পরে তোমাদের সঙ্গে দেখাবো, কারণ ওগুলো ননদের বাড়িতে দিয়ে এসেছি আমি, ওগুলো আর আমি খুলিনি কোনো কিছু। আর দোকানে যেহেতু আমার শ্বশুরমশাই আমাদের সঙ্গে গেছিলো, এর জন্য আমি দোকানে কোনো ভিডিও টিডিও করিনি, কারণ শ্বশুরমশাই জানে আমি ভিডিও করি, কিন্তু মানে তখন একটা খারাপ বিষয় দেখাবে, শ্বশুরমশাই অনেক বন্ধু বান্ধবী ছিল এর জন্য। তো এখন চা নিয়ে বসে পড়েছি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো।